এই ঘটনাটি ঘটেছে ভারতের মুম্বাইয়ে একটি পুরনো কিন্তু পরিচিত হোটেলে। 2023 সালের এক শীতল সন্ধ্যায় একটি ছেলে এবং একটি মেয়ে সেই হোটেলের রুম নম্বর 332 এ ওঠে। তারা দুজনেই বেশ হাসিখুশি ছিল, যেন কোনো নতুন রোমাঞ্চের অপেক্ষায়। হোটেলের স্টাফরা তাদের দেখে খুবই স্বাভাবিক মনে করেছিল। কিন্তু পরদিন সকালে এক ভয়ঙ্কর দৃশ্য দেখা যায়। রুমের দরজা ভেতর থেকে বন্ধ ছিল। অনেক ডাকাডাকির পরও কোনো সাড়াশব্দ না পেয়ে শেষে দরজা ভাঙা হয়। রুমের ভেতরে দেখা যায় মেয়েটি ফ্যানের সঙ্গে ফাঁস লাগিয়ে ঝুলে আছে। ছেলেটির কোনো খোঁজ পাওয়া যায়নি। ঘটনাটি পুলিশ তদন্ত করলেও এর কোনো স্পষ্ট কিনারা হয়নি। এটি কি আত্মহত্যা ছিল নাকি অন্য কিছু? মেয়েটি কেন এমন করল আর ছেলেটিই বা কোথায় গেল? সবটাই রহস্যে ঢাকা পড়ে রইল। সেই ঘটনার পর থেকে রুম নম্বর 332 এর বদনাম ছড়ায়। রুমটি বন্ধ করে দেওয়া হয়, কিন্তু হোটেলের স্টাফ এবং অন্য অতিথিরা অদ্ভুত সব অভিজ্ঞতা পেতে শুরু করে। সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাটি হল, কথিত আছে রুমটি বন্ধ থাকলেও যদি কেউ সাহস করে সেই রুমের দরজার সামনে দাঁড়ায় এবং ঠিক মাঝরাতে রুমের আলো বন্ধ করার চেষ্টা করে, মনে মনে কল্পনা করে যে সে আলো বন্ধ করছে, তাহলে সেই মুহূর্তের জন্য সে ভেতরের দৃশ্য দেখতে পায়। অনেকেই দাবি করেছে যে তারা সেই অন্ধকার ঘরের মধ্যে মেয়েটির ঝোলানো ছায়া দেখতে পেয়েছে। বিশেষ করে 332 নম্বর রুমের পাশের রুমের অতিথি এবং হোটেলের রাতে ডিউটিরত কর্মীরা প্রায়ই অভিযোগ করে যে রাতের বেলা ওই রুমের ভেতর থেকে চাপা কান্নার শব্দ এবং কিছু একটা মেঝেতে টেনে নিয়ে যাওয়ার আওয়াজ আসে, যেন সেই মেয়েটির আত্মা এখনও সেই রুমেই আটকে আছে, সেই রাতের ঘটনাটির পুনরাবৃত্তি ঘটাচ্ছে। 332 নম্বর রুম এখন মুম্বাইয়ের অন্যতম ভয়ঙ্কর ভৌতিক স্থানের তালিকায় জায়গা করে নিয়েছে।